স্যার একটা কথা বলবো স্যার?
স্যার আসলে আমার Education ব্যাকগ্রাউন্ডটা খারাপ হতে পারে, কিন্তু
স্যার অনেক তো হলো এখন।
বেসিক্যালি আমি নিজেকে সেলফ ডিপেন্ডেন্ট করতে চাই, হার্ড ওয়ার্কিং ওমেন হিসেবে সোসাইটিতে এস্টাবলিশ করতে চাই। Actually sir, I need a job.
আমার চাকরিটা লাগবে স্যার।
স্যার চাকরিটা আমার খুব দরকার স্যার। স্যার প্লিজ স্যার, চাকরিটা আমাকে দিয়ে দিন স্যার।
চাকরির দরকার, তাই এই জন্য তো interview দিতে আসছি।
কিন্তু আমার আপনাদের সবাইকে খুশি করার মতো সামর্থ্য আছে স্যার।
আমি আমার বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন মুখে হাসি ফোটাতে চাই স্যার। চাকরিটা হয়ে গেলে আমার বিয়েটা কনফার্ম হয়ে যায়।
আসলে আমার ফ্যামিলি অনেক প্রবলেম স্যার, আমার বাবা অসুস্থ।
আমার সব ফ্রেন্ডরা job পেয়ে গেছে, কিন্তু আমার এখনো job হয়নি।
আমার কাছে এসপি সাহেবের রেফারেন্স আছে স্যার, আপনি কথা বলে দেখেন।
আমার দুইটা ভাই পড়াশোনা করতেছে, আমার একটা বোন আছে বিবাহযোগ্য।
স্যার প্লিজ চাকরিটা আমাকে দিয়ে দিন স্যার, প্লিজ।
স্যার প্লিজ আমাকে একটা job দিয়ে দেন স্যার, প্লিজ.
তো স্যার চাকরিটা আমার খুবই দরকার ছিল।
সো স্যার আমার লাগবে স্যার, সেই জন্য আমি আসছি sir.
I think this is the best platform for me.
আমি একটু উপর নিচ করে আপনাদের সবাইকে সন্তুষ্ট করে দিতে পারবো স্যার।